ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ব্যাপারে কোন আয়াত নাজিল হয়েছে নাকি? নবীজি বললেন, না, তোমার ব্যাপারে কোন আয়াত নাজিল হয় নাই। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরও আমার মন সায় দিচ্ছে না, আপনি একটিবার বলুন আমার ব্যাপারে কোন আয়াত নাজিল হয়েছে নাকি? বিশ্বনবী বললেন, সালাবা, তোমার ব্যাপারে কোনো আয়াত নাজিল হয় নাই। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা একটু শান্ত হলো। নবীজি বললেন, সালাবা রে, তোমার মাথাটা আমার কোলে রাখো, তোমাকে প্রচন্ড দুর্বল দেখাচ্ছে, শরীরটা কেমন ক্লান্ত দেখাচ্ছে, আমার কোলে মাথা রেখে একটু বিশ্রাম নাও। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো নাফরমান কিভাবে আপনার কোলে মাথা রেখে ঘুমায়? নবীজি বললেন, সালাবা, আমার কোলে মাথা রাখো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির কোলে মাথা রাখলেন, মাথা রাখার সাথে সাথে শরীরে তিনি ব্যথা অনুভব করলেন। রোগের ভিতরে যেমন পিঁপড়ায় হাঁটলে যেমন ব্যথা অনুভূত হয়, আমরা যখন মেডিকেলে ব্লাড দেওয়ার জন্য সুই ভিতরে ঢুকানো হয়, ব্যথা লাগে কি লাগে না? এমন ব্যথা অনুভূত হলো। রোগের ভিতরে যেমন পিঁপড়ায় হাঁটলে যেমন ব্যথা অনুভূত হয়, সালাবার পুরা শরীরে এমন ব্যথা অনুভূত হলো। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা শরীরে ব্যথায় ভরে যাচ্ছে, কেমন যেন ব্যথা লাগছে। নবীজি বললেন, সালাবারে, আর সময় নাই, আর সময় নাই, অল্প কিছুক্ষণ পরে মালাকুল মাউত তোমার মাথার কাছে চলে আসবে, বিদায় নেওয়ার সময় হয়ে গেছে সালাবারে। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই মৃত্যুর শেষ প্রান্তে চলে আসলেন, শেষ মুহূর্তে চলে আসলেন, নবীজি বললেন, সালাবারে, আর দেরি করা যাবে না, জলদি করে শাহাদাতের বাক্য তুমি পড়ে নাও। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদা বাক্য পড়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা প্রস্তুত করা হলো।
নবীজি জানাজায় অংশগ্রহণ করলেন। নবীজি জানাজার ময়দানে যখন সালাবার জানাজায় যখন গেলেন, মাটিতে পায়ের গোড়ালি না ফেলে শুধুমাত্র উঁচু করে পা রেখে সামনের দিকে অগ্রসর হচ্ছে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এভাবে হাঁটার কারণ কি? নবীজি বলল, আমার সাহাবীরা, সালাবার তাকওয়া এত বেশি আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছে, সালাবা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গিয়েছে, এত পরিমাণ ফেরেশতা জানাজার ময়দান নাজিল করেছে, আমি নবীজি কোথাও পা ফেলার আমি সুযোগ খুঁজে পাচ্ছি না। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ৭৯ নম্বর সূরা, সূরাতুন নাজিআতের ৪০ এবং ৪১ নম্বর আয়াতে তাকওয়া সম্পর্কে যুবকদেরকে মোটিভেটেড করে বলে কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরাতুন নাজিআতের ৪০ এবং ৪১ নম্বর আয়াতে সুস্পষ্টভাবে ঘোষণা করেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে এই ভয়ে আল্লাহর ভয় অন্তঃকরণের সৃষ্টি করে এবং নিজের নফসকে নিষিদ্ধ জিনিস হতে, হারাম বিষয় থেকে বিরত রাখে। ইসলামের যে বিষয় আছে, নিষিদ্ধ বিষয়গুলো আছে, নিজের নফসকে সেই বিষয় থেকে যারা বিরত রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাত দান করে তাদেরকে পুরস্কৃত করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত, এমন জান্নাত দান করবেন, সেই জান্নাতে যাওয়ার পরে সকল চাহিদা পূরণ করা হবে। শুধু তাই নয়, নির্ধারিত যেই চাহিদা আছে তার বাহিরেও ওই জান্নাতি ব্যক্তি মন থেকে যা কিছু চাইবে সাথে সাথে তার সামনে ওই বিষয়টা উপস্থিত হয়ে যাবে। শুধুমাত্র তাকে অর্জন করতে হবে, শুধুমাত্র যুবকদেরকে ভূমিকা রাখতে হবে। আপনার একটা শক্ত সিদ্ধান্ত আপনাকে জান্নাতি বানিয়ে দিতে পারে, আর একটা দুর্বল সিদ্ধান্ত আপনাকে হাতাবু জাহান্নাম, জাহান্নামের লাকড়ি বানিয়ে দিতে পারে। এজন্য আজকের যুবকদের শক্ত সিদ্ধান্ত নিতে হবে, আমরা কোন দিকে থাকবো, ইসলামের পক্ষে না বিপক্ষে, কোরআনের পক্ষে না কোরআনের বিপক্ষে। আওয়াজ করে বলুন, আমাদের জীবনের সকল ক্ষেত্রে অনুকূল প্রতিকূল অবস্থায় কোরআনের পক্ষে থাকা দরকার আছে না নাই? এতে করে জীবনের অনেক কিছু আমাদের নষ্ট হয়ে যেতে পারে, অনেক মূল্যবান সময় চলে যেতে পারে, জীবনও শেষ হয়ে যেতে পারে। তারপরও কখনোই আমাদের কোরআন থেকে পিছপা হওয়া যাবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আকরামুন নাস? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান ব্যক্তিকে, দামি ব্যক্তিকে, সম্মানিত ব্যক্তিকে। সাহাবীরা যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সম্মানিত ব্যক্তিকে হতে পারে, আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাশীল ব্যক্তিকে হতে পারে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কথার পরিপ্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা আতকাহুম, যার চরিত্র যত বেশি ভালো আল্লাহর কাছে তার মর্যাদা তত বেশি। যার তাকওয়া যত বেশি, চরিত্র যত বেশি ভালো, আল্লাহর কাছে মর্যাদা আছে না নাই? চরিত্রবান মানুষ সকলের প্রিয় পাত্র, সেই পুরুষ হোক মহিলা হোক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি জিনিস মানুষদেরকে জান্নাতে ঢুকাবে। কয়টি জিনিস? দুইটি জিনিস মানুষদেরকে জান্নাতে ঢুকাবে। প্রথম নাম্বার হলো তাকওয়া, ভয়ভীতি। দুই নাম্বার হলো নিজের চরিত্র, হুসনুল খলক। চরিত্রবান ব্যক্তির দাম সমাজে আছে না নাই? একজন ভালো মানুষ সুন্দর করে কথা বলে, রাস্তাঘাটে চলাফেরার সময় মানুষদেরকে জিজ্ঞাসা করে, সালাম দেয়, সালামের জবাবও নেয়। অনেক মানুষ আছে সালাম দেওয়ার পরে সালামের উত্তর পর্যন্ত নিতে পারে না, এমন মানুষ আছে না নাই? আপনি যখন একটি ব্যক্তিকে সালাম দিলেন, সালামের উত্তর শুনিয়ে দেওয়াটা ওয়াজিব। যখন আপনি সালাম দিলেন বড় আশা করে, যখন সালামের উত্তরটা সঠিকভাবে আপনি পেলেন না, মনের ভিতরে কষ্ট লাগবে কি লাগবে না? দ্বিতীয় দিন ওই ব্যক্তিকে সালাম দিতে মন চাইবে না, বলবে যে তাকে সালাম দেই, সালামের কোনো উত্তর রেসপন্স তার কাছে আমি পাই না, অতএব তাকে সালাম দেওয়ার আগ্রহটা হারিয়ে ফেলবে। অতএব এই বিষয়টা আমাদের মাথার ভিতরে রাখার দরকার আছে না নাই? সালাম দিচ্ছে, আপনি সুন্দর করে জবাব দেন, কারণ আপনি যদি সালামের জবাবটা না দেন তাহলে ওই ব্যক্তি সালাম থেকে বিরত থাকলো, এই গুনার দায়ভার আপনাকেই নিতে হবে। আমার যুবক ভাইয়ারা, পর্দার অন্তরে মা বোনরা খেয়াল করে শোনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সম্মানী মর্যাদাশীল ওই ব্যক্তি যার তাকওয়া, ভয় ভীতি যার ভিতরে আছে, পুরুষ হোক মহিলা হোক। শুধুমাত্র যুবকদের বিষয় না, পুরুষ না মহিলাদের তাকওয়া থাকার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর জমিনে শুধুমাত্র পুরুষদের ব্যাপারে কথা বলেন নাই, নারীদের ব্যাপারে কথা আছে না নাই? ইসলাম নারীদেরকে যে সম্মান দিয়েছে, যে ইজ্জত দিয়েছে, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ, কোনো সংগঠন নারীদের এমন সম্মান দিতে পারবে না।
আমার মা বোনেরা, ইসলামে প্রবেশ করুন, ইসলামের সৌন্দর্যকে আপনারা ধারণ করুন, তাহলে বুঝতে পারবেন ইসলামের ভিতরে কতটা সৌন্দর্য আছে। আজ যারা নারীদের অধিকারের কথা বলে বলে, নারী অধিকারের কথা বলে বলে নারীদেরকে রাস্তায় নামাতে চায়, পর্দাবিহীন করতে চায়, বুঝে নিতে হবে তাদের উদ্দেশ্য ভালো না। আমার মা বোনেরা, অল্প সময়ের ভিতরে কয়েকটা কথা বলছি। 1 টাকার চকলেট একটা প্যাকেটের ভিতরে থাকে, থাকে কি থাকে না? কথা বলেন। 1 টাকার চকলেট, 2 টাকার চকলেট একটা প্যাকেটের ভিতরে থাকে। এটা যদি প্যাকেটবিহীন রাস্তায় ফেলে দেওয়া হয় তাহলে দেখবেন পিঁপড়া এর ভিতরে ঘুরঘুর করে কি করে না? আমার মা বোনেরা, আপনারা এত সম্মানিত জাতি, আপনাদের পেটের ভিতরে বড় বড় আল্লাহর ওলি এসেছেন, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন। আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত আপনাদেরকে ধরে রাখতে হবে। অতএব বেপরদায় কখনো চলাফেরা করা যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, তাকওয়ার ক্ষেত্রে যার তাকওয়া যত বেশি হবে আল্লাহর কাছে তত বেশি সম্মানিত হবে। কেমন তাকওয়া? আপনি জীবনের সকল ক্ষেত্রে যদি তাকওয়া অর্জন করতে পারেন, আল্লাহর ভয় ভীতি অন্তঃকরণে লালন পালন করতে পারেন, তাহলে দেখতে পাবেন জীবনের সকল ক্ষেত্রে আপনি সম্মানিত বোধ করবেন। এমন এমন রিজিকের ফয়সালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন, এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা আসবে আপনি কল্পনা করতে পারবেন না। শুধুমাত্র তাকওয়ার কারণে, আল্লাহ ভীতির কারণে, আল্লাহর ভয় অন্তঃকরণে থাকার কারণে এমন জায়গা থেকে রিজিকের জন্য পেরেশান হয়ে যায়। নামাজ বাদ দিয়ে, ইসলামের হুকুম বাদ দিয়ে, সব কিছু বাদ দিয়ে রিজিকের জন্য পেরেশান আমরা হই কি হই না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ও ইমানদার বান্দা বান্দি, শোনো শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য যে বিধান রেখেছি, এই বিধান যদি মেনে চলতে পারো, সকল কিছুর মধ্যে আমি বারাকা দান করে দিব, রিজিকের মধ্যে বারাকা দান করে দিব, তোমার স্বাস্থ্যের মধ্যে বারাকা দান করে দিব। অসুস্থ হয়ে পড়ে আছে বিছনায়, আল্লাহকে ডাকার সময় নাই, আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা সুখে থাকো, বিপদে থাকো, যে কোনো অবস্থায় থাকো না কেন, সকল ক্ষেত্রে আমি আল্লাহকে স্মরণ করো। মানুষের কাছে চাইলে মানুষ বিরক্ত হয়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যত বেশি চাইবা আমি আল্লাহ তত বেশি খুশি হয়ে যাই। আল্লাহর কাছে বেশি চান। সারা পৃথিবীর অফিস আদালতের দরজা একটা নির্দিষ্ট টাইমে খোলা হয় এবং একটা নির্দিষ্ট টাইমে বন্ধ করা হয় কি হয় না? পৃথিবীর সকল অফিস আদালতের দরজা একটা নির্দিষ্ট টাইমে খোলা হয়, আবার নির্দিষ্ট টাইমে বন্ধ করা হয়। সব কিছু কার্যক্রম শেষ করে যখন মানুষ ঘুমিয়ে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে অবতরণ করে নেমে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করতে থাকেন, ও ইমানদার বান্দা বান্দি, কে আছো গুনাহগার? গুনাহ করতে করতে জীবনটাকে নষ্ট করে দিয়েছো, এমন গুনাহ করেছো মানুষের কাছে প্রকাশ করার মতো না। সমাজ যদি জানতে পারে কেমন গুনাহ করেছো, সমাজে তোমাকে রাখবে না। এমন গুনাহ করেছো, তোমার স্ত্রী যদি জানে, স্ত্রীর সামনে মুখ দেখাতে পারবে না। সন্তান যদি জানে বাবা কেমন গুনাহ করেছে, সন্তানের সামনে বাবা মুখ দেখাতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ইমানদার বান্দা বান্দি, গুনাহ করেছো, অন্যায় করেছো, যত অন্যায় করেছো, অপরাধ করেছো, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে আমার কাছে চাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করার সাথে সাথে তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। এই জন্য গুনাহ করে ফেলেছেন, হতাশ হওয়া যাবে না, টেনশন করা যাবে না, চিন্তা করা যাবে না, সময়টাকে নষ্ট করা যাবে না। আল্লাহর কাছে ফিরে আসেন, কোরআনের পথে ফিরে আসেন, হাদিসের পথে ফিরে আসেন। সুন্দর আয়োজন কোরআনের বাগানের পক্ষে আমাদের থাকা দরকার আছে না নাই? কোরআনের মাহফিল আমাদের আসা দরকার আছে না নাই? আপনারা যারা বসেছেন নামাজের পরে, অবশ্যই এই সময়টুকু কিয়ামতের ময়দানে আপনার নাজাতের কারণ হতে পারে, পারে কি পারে না? এই আশা নিয়ে যারা এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে যেন আপনাদেরকে এই মাহফিলের উসিলায় নাজাতি করে জান্নাতি বানিয়ে দেয়। আমার মুসলমান ভাইয়েরা খেয়াল করে শুনেন, তাকওয়ার কত বেশি দাম, কত বেশি মর্যাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়াবান ব্যক্তি, ইমানদার বান্দা বান্দির কেমন সম্মান দিয়েছেন। আমার যুবক ভাইয়েরা খেয়াল করে শুনেন, অত্যন্ত কম বয়সের যুবক একজন সাহাবী হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম কি নাম? হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে কম বয়স, 16 বছরের একজন সাহাবী। তাকওয়া কেমন ছিল, আল্লাহ ভীতি তার ভিতরে কেমন ছিল, খেয়াল করে শুনেন। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, নবীজির বার্তাবাহক সাহাবী ছিলেন। নবীজি তাকে এত বেশি পছন্দ করতেন, এত বেশি মহব্বত করতেন, এত বেশি ভালোবাসতেন। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ করে একজন অপরিচিতা মহিলার দিকে নজর চলে যায়। ওই সময় সেই অপরিচিতা মহিলা গোসল করতেছিল। গোসল করা অবস্থায় হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর চলে যায়।
নজর চলে যাওয়ার সাথে সাথে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নজরটাকে হেফাজত করে নিলেন। আমার যুবক ভাইয়েরা, যদি অনাকাঙ্ক্ষিত কারণবশত কোনো যুবতী মহিলার দিকে চোখ চলে যায়, আমাদের চোখ ফেরানো দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি মুমিন বান্দাদেরকে বলে দেন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অপরিচিতা মহিলা গোসল করতেছিল, নজর চলে গেল, সাথে সাথে তিনি নজরটাকে ফিরিয়ে নিলেন, নজরটাকে হেফাজত করলেন। তিনি এমন একজন সাহাবী, বিশ্ব নবীর খাদেম, বিশ্ব নবীর বার্তাবাহক, এমন একজন সাহাবী। নবীজি তাকে এত বেশি মহব্বত করতেন, এত বেশি ভালোবাসতেন, নজর চলে যাওয়ার সাথে সাথে তার নজরটাকে হেফাজত করলেন, দৃষ্টি ফিরিয়ে আনলেন। দৃষ্টি ফেরানোর পরে তিনি মনে মনে চিন্তা করলেন, হায় হায় আমি কি করলাম, আমি বিশ্ব নবীর বার্তাবাহক। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুতপ্ত হলেন, অনুশোচনা করলেন, প্রচন্ড কান্না শুরু করে দিলেন। নজরটাকে হেফাজত করে এমন বেশি কান্না করলেন, কান্না করতে করতে কি করবেন তিনি চিন্তা করে পেলেন না। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে এমন একটি দূরে অবস্থান করলেন যেখানের কোনো পরিচয়, জায়গার নাম কেউ জানে না। বেদুইনদের সাথে মিলিত হয়ে গেলেন। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি এত বেশি মহব্বত করতেন, এত বেশি ভালোবাসতেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোঁজ যখন সকাল হয়ে গেল, একদিন দুই দিন তিন দিন হয়ে গেল, এক সপ্তাহ পার হয়ে গেল, দুই সপ্তাহ পার হয়ে গেল, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবর নবীজি কোনো খুঁজে পাওয়া যায় না। নবীজি চিন্তিত হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ায় মনটা, নবীজির মনটা ভরে গেল। সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, সালাবার 2 সপ্তাহের কোনো খোঁজ খবর নাই, কোথায় আছে খবর নিয়ে দেখো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কিছু সংখ্যক সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, দেখো দেখো আমার সালাবা কোথায় আছে, সালাবার কেন খবর পাচ্ছি না। বিশ্ব নবীর আদেশের পরে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের কিনে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজের জন্য বের হয়ে গেলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তন্ন তন্ন করে খোঁজা হলো, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মক্কা মদিনার মধ্যবর্তী এমন একটি স্থান, পাহাড় বেষ্টিত বেদুইনদের এলাকা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদুইনদের এলাকায় প্রবেশ করলেন। প্রবেশ করার পরে গিয়ে জিজ্ঞাসা করলেন, ও বেদুইনবাসী, এমন একজন সাহাবী, এমন একজন ব্যক্তি, লম্বা চড়া ফর্সা, এমন শরীরের অবয়ব, এমন একজন লোকের খবর তোমরা দেখেছো নাকি? তাকে দেখেছো নাকি? তারা বলতে শুরু করলো, এমন কোনো যুবকের খবর আমরা জানি না, তবে আমরা দেখতে পাই 2 সপ্তাহ হলো এমন একজন যুবক আমাদের এলাকায় প্রবেশ করেছে, শুধু সব সময় কান্নাকাটি করে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। কি করেছে আমরা জানতে পারি না, কি হয়েছে আমরা জানতে পারি না। যখনই তাকে দেখি চোখের পানি জোর জোর করে সে কান্না করে। নির্দিষ্ট একটা সময় গুহার ভিতরে অবস্থান করার পরে গুহার থেকে বের হয়ে আসে। আমরা এক পেয়ালা দুধ দেই খাবারের জন্য, দুধের পেয়ালা হাতে নিয়ে যখন খাবার খাবে, দুধটা পান করবে, তখন কান্না করতে করতে চোখের পানি দিয়ে দুধের পেয়ালা ভরে ফেলে। কি করেছে? হাউমাউ করে কান্না করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন হয়তো এইটাই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে। অপেক্ষা করলেন, নির্দিষ্ট সময়ে গুহা থেকে বের হলেন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। গুহা থেকে বের হয়ে কান্না করতে করতে বের হলেন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক এবং ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বললেন, ভাই কি জন্য এসেছো? আমার ব্যাপারে কোনো আয়াত নাজিল হয়েছে নাকি? অপরিচিতা মহিলার দিকে নজর গিয়েছে, কান্না করতে করতে শরীরটাকে ভিজিয়ে দিচ্ছে। সাহাবীরা বলল, ও ভাই সালাবা, তোমার ব্যাপারে কোনো আয়াত নাজিল হয় নাই, তাহলে কি জন্য এসেছো? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্ব নবী তোমাকে খোঁজার জন্য, তোমাকে নেওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারণ করলেন না, যেহেতু বিশ্ব নবী পাঠিয়েছেন। তারপরও তিনি কান্না বন্ধ করলেন না। হেঁটে হেঁটে নবীজির দরবার পর্যন্ত আসলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবার আসার পরে হাউমাউ করে কান্না করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় অন্যায় করেছি, অপরাধ করেছি, অপরিচিত মহিলার দিকে আমি নজর দিয়ে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ব্যাপারে কোন আয়াত নাজিল হয়েছে নাকি? নবীজি বললেন, না, তোমার ব্যাপারে কোনো আয়াত নাজিল হয় নাই। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরও আমার মন সায় দিচ্ছে না, আপনি একটিবার বলুন আমার ব্যাপারে কোনো আয়াত নাজিল হয়েছে নাকি? বিশ্বনবী বললেন, সালাবা, তোমার ব্যাপারে কোনো আয়াত নাজিল হয় নাই। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা একটু শান্ত হলো। নবীজি বললেন, সালাবা রে, তোমার মাথাটা আমার কোলে রাখো, তোমাকে প্রচন্ড দুর্বল দেখাচ্ছে, শরীরটা কেমন ক্লান্ত দেখাচ্ছে, আমার কোলে মাথা রেখে একটু বিশ্রাম নাও। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো নাফরমান কিভাবে আপনার কোলে মাথা রেখে ঘুমায়? নবীজি বললেন, সালাবা, আমার কোলে মাথা রাখো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির কোলে মাথা রাখলেন, মাথা রাখার সাথে সাথে শরীরে তিনি ব্যথা অনুভব করলেন। রোগের ভিতরে যেমন পিঁপড়ায় হাঁটলে যেমন ব্যথা অনুভূত হয়, আমরা যখন মেডিকেলে ব্লাড দেওয়ার জন্য সুই ভিতরে ঢুকানো হয়, ব্যথা লাগে কি লাগে না? এমন ব্যথা অনুভূত হলো। রোগের ভিতরে যেমন পিঁপড়ায় হাঁটলে যেমন ব্যথা অনুভূত হয়, সালাবার পুরা শরীরে এমন ব্যথা অনুভূত হলো। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা শরীরে ব্যথায় ভরে যাচ্ছে, কেমন যেন ব্যথা লাগছে। নবীজি বললেন, সালাবারে, আর সময় নাই, আর সময় নাই, অল্প কিছুক্ষণ পরে মালাকুল মাউত তোমার মাথার কাছে চলে আসবে, বিদায় নেওয়ার সময় হয়ে গেছে সালাবারে। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই মৃত্যুর শেষ প্রান্তে চলে আসলেন, শেষ মুহূর্তে চলে আসলেন, নবীজি বললেন, সালাবারে, আর দেরি করা যাবে না, জলদি করে শাহাদাতের বাক্য তুমি পড়ে নাও। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদা বাক্য পড়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা প্রস্তুত করা হলো। নবীজি জানাজায় অংশগ্রহণ করলেন। নবীজি জানাজার ময়দানে যখন সালাবার জানাজায় যখন গেলেন, মাটিতে পায়ের গোড়ালি না ফেলে শুধুমাত্র উঁচু করে পা রেখে সামনের দিকে অগ্রসর হচ্ছে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এভাবে হাঁটার কারণ কি? নবীজি বলল, আমার সাহাবীরা, সালাবার তাকওয়া এত বেশি আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছে, সালাবা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গিয়েছে, এত পরিমাণ ফেরেশতা জানাজার ময়দান নাজিল করেছে, আমি নবীজি কোথাও পা ফেলার আমি সুযোগ খুঁজে পাচ্ছি না। আল্লাহু আকবার। এত বেশি ফেরেশতা নাজিল করা হয়েছে। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজায় নবীজি পা ফেলার মতো কোনো ফাঁকা জায়গায় খুঁজে পাচ্ছে না। আমার মুসলমান ভাইয়েরা, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি আমরা তাকওয়াবান হতে পারি, আমরা যদি তার মতো উন্নত চরিত্রের অধিকারী হতে পারবেন। ও আল্লাহর মাহবুব বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই। আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করুন। কি সুসংবাদ গ্রহণ করব? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সেই জান্নাতের প্রতিশ্রুতি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেই জান্নাতের সুসংবাদ আপনি গ্রহণ করুন। শুধুমাত্র একটি কাজ করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসাবে আমাদেরকে মেনে নিতে হবে এবং রবের উপরে আমাদেরকে ইস্তিকামত থাকা দরকার আছে না নাই? জীবনের সকল ক্ষেত্রে আল্লাহকে রব হিসাবে মানা দরকার আছে না নাই? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালি সবাই করে তাসবিহ তিলাওয়াত, তাসবিহ তিলাওয়াত। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।